বায়া আপু তামো, একদম তামো। তুমি যে এখনো নয়টা থেকে পাঁচটা চাকরির জন্য কষ্ট করছো, ট্রাফিকে মরছো, বসের বকা খাচ্ছ, এটা শুনলে তুমি নিজে নিজেকে ধরে লাথি মারবে। আমি আজ তোমাকে দেখাবো কিভাবে ঘরে বসে মোবাইল নিয়ে মাসে বত্রিশ হাজার টাকা না পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা পর্যন্ত ইনকাম করা যায়, আর সেটা একদম বাস্তবসম্মত উপায়ে। তো সেই সালটা ছিল দুই হাজার বাইশ সাল। দুই হাজার বাইশ সালে যখন আমার কাছে কোনো টাকাই ছিল না, আমি ভাবতাম আমি কি করব কি করব। কিন্তু একটা সময় আমার এক বন্ধু বলল, তুই এই কাজটা কর, এই কাজটা করলে তুই মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবি। কিন্তু আমি বললাম পারবো না। কিন্তু তারপরও সে বললো কর, করেই দেখ একবার। তো আমি একবার করে দেখলাম। যখন আমি দুই থেকে তিন মাস করলাম, তখন থেকে দেখ আমার ইনকাম শুরু হতে লাগলো। তখন থেকে আমি দেখলাম পরের মাস থেকে আমার ইনকাম আরো বেড়ে পঞ্চাশ হাজার টাকা চলে গেল। তারপর থেকে আমি আর এই কাজগুলো ছাড়িনি। তো বন্ধুরা, আজকে এই কাজগুলো তোমাকে দেখাবো। এই কাজগুলো করে তুমি ঘরে বসে মাসে লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবে। তো রেডি, চলো শুরু করি। পাঁচটা তামকা উপায়, যেগুলোর মধ্যে অত্যন্ত দুইটা করলে তুমি মাসে বত্রিশ কে ক্রস করে ফেলবে। প্রথম উপায়টি হচ্ছে মাইক্রোট্যাক্স প্লাস এআই কম্বো। প্রথম উপায়টা এতটাই জবরদস্ত যে আমি নিজে প্রথমে বিশ্বাস করিনি। তোমার কাজ pick workers, click worker, remote tax account খোলা, সেখানে প্রতি কাজ শূন্য দশমিক পাঁচ থেকে পাঁচ ডলার। কিন্তু শুধু এটা করলে মাসে দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম হবে। এখন এখানে টুইস্ট আসছে, তুমি ChatGPT plus Canva plus CapCut ব্যবহার করবে, একই কাজ দশ গুণ স্পিড করবে। উদাহরণ, কেউ বললো একশোটা প্রোডাক্ট ডেসক্রিপশন লিখতে হবে, তুমি এআই দিয়ে লিখিয়ে নাও, দশ মিনিট এডিট করে দাও, কাজ শেষ। আমার এক সাবস্ক্রাইবার মাসে এভাবে আটচল্লিশ হাজার টাকা ইনকাম করছে। তুমি যদি পরিশ্রম আর মেধার সাথে করো তাহলে অবশ্যই তুমিও পারবে। তো আমাদের দ্বিতীয় উপায়টি হচ্ছে গোস্ট ইউটিউব চ্যানেল, সবচেয়ে হাই পার্ট। এটা শুনে তুমি পাগল হয়ে যাবে, তোমার মুখ দেখাতে হবে না, ভয়েস দিতে হবে না, শুধু A I voice plus A I visual দিয়ে ইউটিউব চ্যানেল খুলবে। Niche Bangla motivational course in video A I দিয়ে, রেডিট এআইটা স্টোরি বাংলায়, টপ টেন লিস্ট, যেমন ঢাকায় সবচেয়ে দামি দশটা খাবার। একটা চ্যানেল আছে এস এস মোটিভেশন, তো এই চ্যানেলটা এক বছরের ভিতরে দুই লাখ সাবস্ক্রাইবার করেছে এবং মিলিয়ন মিলিয়ন ভিউ, এবং সাম্প্রতিক ভিডিওগুলিতে লক্ষ লক্ষ ভিউ, এবং মাসে অনেক টাকা ইনকাম। সে কোনো মুখও দেখায় না, সে ফেসলেস ইউটিউব চ্যানেল পরিচালনা করে, কিন্তু তার ভিউ লক্ষ লক্ষ। তুমি আজও শুরু করো, আমি তোমাকে ফ্রি প্রম্পট দেবো ডেসক্রিপশনে। তৃতীয় উপায় হোয়াটসঅ্যাপ প্লাস ক্যানভা ম্যাজিক। এটা একদম গোপন অস্ত্র। ক্যানভাতে প্রিমিয়াম টেমপ্লেট কিনে মাসে চারশো টাকা, সেগুলো সেগুলোকে একটু চেঞ্জ করে বাংলায় বানাও, তারপর হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক পেজ বিক্রি করো। প্যাকেজ পঞ্চাশটা ইউটিউব থাম্বনেল মাত্র নয়শো নিরানব্বই টাকা, তিরিশটা ইনস্টারোল টেমপ্লেট মাত্র সাতশো নিরানব্বই টাকা। আমি নিজে এটা করি, গত মাসে সাতাশটা অর্ডার পেয়েছি তেইশ হাজার টাকা, আর এটা পুরো প্যাসিভ। চতুর্থ উপায় ফাইবার এআই বুস্টেড গিগ। ফাইবারে গিগগুলো আমি আপনার দশটা প্রোডাক্টের জন্য বাংলায় এসইও ডিসক্রিপশন লিখে দিব প্লাস এআই ইমেজ, প্রাইস পঁচিশ ডলার, কিন্তু সিক্রেট, তুমি পুরোটাই এআই দিয়ে করবে, শুধু ফাইনাল টাচ দেবে। একটা অর্ডারে পনেরো থেকে বিশ মিনিট লাগবে, মাসে পঁচিশটা অর্ডার পঞ্চান্ন হাজার থেকে ষাট হাজার টাকা। আমার স্টুডেন্ট রাকিব গত মাসে উনত্রিশটা অর্ডার পেয়েছে, তাহলে বুঝো কত টাকা ইনকাম হয়েছে। শোনো, এই চারটা উপায়ের মধ্যে যে কোনো দুইটা করো, বত্রিশ কে তো দূরে থাক, মাসে পঞ্চাশ কে প্লাস হবে, কিন্তু একটা শর্ত, আজও শুরু করতে হবে, কালকেই নয়। আর সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে পরিশ্রম করতে হবে এবং বুদ্ধির সাথে পরিশ্রম করতে হবে, শুধু পরিশ্রম করলে হবে না।
আমি যে টিপসগুলো দিয়েছি সেগুলো বুদ্ধির সাথে পরিশ্রম করতে হবে, হার্ডওয়ার্ক করলে তুমি অবশ্যই ইনকাম করতে পারবে। কমেন্টে লিখে দাও তুমি কোন উপায়টা প্রথমে শুরু করবে, এক দুই তিন নাকি চার। আর হ্যাঁ, যে কোনো লাইক সাবস্ক্রাইব করে কমেন্ট করবে তার জন্য আমার পরের ভিডিওতে ফ্রি দশটা প্রম্পট দেবো, যেগুলো দিয়ে তুমি সেল পাবেই পাবে।